রাউজানে বৃহত্তর আধারমানিক গুজরা গ্রামের প্রয়াত সকল সংঘ মনীষীদের স্মরণে একাদশ বৌদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের বৃত্তি প্রদান, অনলাইন ভিত্তিক বন্দনা, গাথা, সূত্রপাঠ ও ধর্মীয় সঙ্গীত প্রতিযোগিতা দু হাজার চব্বিশের পুরস্কার প্রদান, অষ্টপরিষ্কার সহ বৈকালিক সংঘদান, সদ্ধর্ম সভা ও বৌদ্ধ ধর্মীয় যুব ঐক্য পরিষদের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। শুক্রবার চোদ্দই মার্চ বিকালে পশ্চিম আধারমানিক গুজরা রামমোহন উচ্চ বিদ্যালয় মাঠে রাউজানের পশ্চিম আধারমানিক এলাকার বৌদ্ধ ধর্মীয় যুব ঐক্য পরিষদ আয়োজিত অনুষ্ঠানে সংবর্ধিত প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক শিক্ষাবিদ সদ্ধর্মজ্যোতি ভদন্ত সুনন্দ মহাথেরো। সভাপতিত্ব করেন উপসংঘরাজ সদ্ধর্ম বারিধি ভদন্ত প্রিয়দর্শী মহাস্থবির। প্রধান সদ্ধর্ম দেশক ছিলেন কর্মবীর ভদন্ত ধর্মবংশ মহাস্থবির। প্রধান জ্ঞাতি ছিলেন ভদন্ত বিপুল বংশ মহাস্থবির। উদ্বোধক ছিলেন অধ্যাপক পলাশ মুৎসুদ্দি।
ভাগ করা হয়, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী।
প্রধান আলোচক ছিলেন অনিল কান্তি বড়ুয়া। বিশেষ সদ্ধর্ম দেশক ছিলেন ভদন্ত সুপ্রিয়ানন্দ থেরো, ভদন্ত জ্যোতিশ্রী স্থবির, ভদন্ত নিরোধা বংশ ভিক্ষু, ভদন্ত প্রজ্ঞানন্দ ভিক্ষু, ভদন্ত কশ্যপানন্দ ভিক্ষু। বিশেষ অতিথি ছিলেন আনন্দ মোহন বড়ুয়া, শিক্ষক সুদর্শন বড়ুয়া, শিক্ষক রণজিৎ বড়ুয়া, শিমুল বড়ুয়া, পলাশ বড়ুয়া, প্রকৌশলী ঝুলন বড়ুয়া, শৈবাল বড়ুয়া, সৈকত বড়ুয়ার যৌথ সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রাক্তন সভাপতি সৌরভ বড়ুয়া।
আপনারা জেনে খুশি হবেন, গত বছর আমাদের শিক্ষার্থী সংখ্যা প্রায় ছয়শো তিরিশ জন। তাহলে আপনাদের ভালোবাসা না থাকলে, আপনাদের সহযোগিতা না থাকলে এবং আমাদের এই পরীক্ষাটা যদি গ্রহণযোগ্যতা না থাকতো, তাহলে আপনারা এই সত্তর জন থেকে কখনো ছয়শো তিরিশ জন শিক্ষার্থী হতো না।
পৃষ্ঠপোষক সম্মাননা স্মারক প্রদান করা হয় ডাক্তার সুদত্ত বড়ুয়া, বটন বড়ুয়া, টুটন বড়ুয়াকে। বক্তব্য রাখেন বৌদ্ধ ধর্মীয় যুব ঐক্য পরিষদের সভাপতি সৈকত বড়ুয়া, সাধারণ সম্পাদক ডালিম বড়ুয়া। এ সময় শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন।
বড়ুয়া মদের বড়ুয়া শিখা বড়ুয়া সে অংশগ্রহণ।
পরে একাদশ বৌদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের বৃত্তি প্রদান ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। পরে একাদশ বৌদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের বৃত্তি প্রদান ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়।
এবং ইউনিভার্সিটি পর্যন্ত।
ফটিকছড়ির হাটহাজারী তাদের এই করার জন্য আমি সে ধর্মীয়।
সাধু। আমাদের।
ধর্মগুণে।
প্রতিযোগিতায়।